তা আশা করে সবাই ভালো আছেন। তা মুই সকাল সকাল একটা মন্দিরত চলে আইচু। তা এই মন্দিরটাত পূজা দিবা আইচু। হ্যাঁ, তা এই যে দেখা পাচ্ছেন মন্দির, এটা মন্দির নতুন হচ্ছে, আর পুরোনা মন্দিরও আছে। তা আমার বাড়ি থেকে এই মন্দিরটা 1 কিলো দূরত হইবে, 1 কিলোমিটার দূরত। হ্যাঁ, তা হাঁটে হাঁটে আইচু মন্দিরটাত মুই। আর এঠে অনেক কিছু মন্দির আছে, এটা হলো শ্মশান ঘাট। তা এই জায়গাখান লোকজন মৃত্যু হলে পুতায়। হ্যাঁ, আর এই জঙ্গলখান, এটা হলো জঙ্গলের জায়গা, জঙ্গলের এরিয়া। তা হাতি, বাঘ, হরিণ, অনেক কিছু জীবজন্তু বাইর হয়। হ্যাঁ, তা এই জায়গাখান দেখো, একটু দেখাবার চেষ্টা করছু। এই দেখা পাচ্ছেন, এই যে নিচে শিবলিঙ্গ, এই যে এটি একটা শিবলিঙ্গ, আর ওই যে ওটি কাটামকর বা শ্মশান কালী, ওটি মহাদেব। তা অনেক কিছু এটি দেবতা আছে। ভূত প্রেত হাবিজাবি অনেক কিছু আছে এঠে। তা ওটি দেখো বট গাছ। তা জায়গাখানত অনেক কিছু দেখা পাচ্ছেন। তা ওই যে দেখা পাচ্ছেন, ওই হলো জঙ্গলের এরিয়া, অতি জঙ্গল। তা ওই জন্য মুই এই ভিডিওখান করবা আইচু। আর এই জায়গাখান আশা করে সবাকে ভালো লাগিবে আসিলে। হ্যাঁ, খুব ভালো লাগবে। গরমের দিনত এই জায়গার লোকজন অনেক কিছু আড্ডা মারেছে, মানে সুখ শান্তির জায়গা গরমের দিনত, হাওয়া বাতাস অনেক কিছু আছে। তা আশা করে ভিডিওখান মোর ভালো লাগিলে। আচ্ছা, <coughs> মোর নতুন চ্যানেলটাত, Dipu kobiras চ্যানেলটাত অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করিবেন। তো অনেক কিছু মন্ত্র যন্ত্র দিম মুই। আর কাই কোটে তোমরা দেখেছেন অবশ্যই কমেন্ট করন। এটা কিন্তু মোর নতুন ইউটিউব। আর কয়দিন পর ফেসবুক পেজ ভিডিওগুলা ছাড়িম। তা ফেসবুক পেজত ছাড়ু না এলাও মুই। তা আগত ইউটিউব চ্যানেলটাই মুই দেখিবা দিছু। মোর ভিডিওগুলা অনেক কিছু, অনেক কিছু মন্ত্র পাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করিয়া পাশত থাকেন। আর কমেন্ট করেন কি কি মন্ত্র যন্ত্র লাগে। মোর মন্ত্র গ্যারেন্টি কাজ করবে। বিশ্বাসে বস্তু, তর্কে বহুত দূর, বিশ্বাস করলে অনেক কিছু পাবেন। তা এইগুলা মন্ত্র হলো মোর দাদুর মন্ত্র, দাদুর মন্ত্র বাবা শিখেছে, বাবা করে মোক শিখেছে। আবার প্লাস গুরুদেবও আছে মোর অনেক জায়গা জায়গায়। গুরু ছাড়া তো কীর্তন হয় না, না? সবারই গুরু আছে। হ্যাঁ, স্বয়ং রামেরও গুরু আছে, কৃষ্ণর গুরু আছে, সবারই একটা করে গুরু আছে। মা কালীর গুরু আছে, হনুমানের গুরু আছে, সবারই গুরু একটা করে না থাকলে হয় না। তা আশা করে এতটুকু ভিডিও আমি বেনানু। তা এলা মোক বাড়ি যাবা হবে, খুব সকালে আইচু, এলা বাজে টাইম 10টা, 3 ঘন্টা থেকে এতেই আসু।
আর আরেকটা কথা, এই জায়গাখানত কোনো সাধনা করা যায়, সাধনা করলে খুব ভালো ফল পাওয়া যাবে। কেন? এই জায়গাখান হলো শ্মশানঘাট জায়গা, কোনো লোকজন আসে না। হ্যাঁ, সাধনা করলে ঠিক সন্ধ্যাবাতির টাইমে বা রাতি 10টা 12টার সময় যদি আসা যায়, কোনো লোকজন আসে না, সাধনা করা জায়গা এইখান ভালো হবে। কেন হামার দিকে শ্মশানঘাটটা একদম পরিষ্কার, হ্যাঁ, ওই জন্য সাধনা করা যায়। তা আশা করে ভালো লাগিছে মোর ভিডিওখান।